Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেক খুব ভালো আছো আর সুস্থ আছো। আর ভিডিও শুরুতেই তোমাদের সকলকে জানাই হ্যাপি Holi। তো চলো এখন দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় বাজে আটটা পঁচিশ। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এদিকে দেখো সকালবেলা নিয়ে নিয়েছি গরম গরম এক কাপ চা, আর তার সঙ্গে চামকেও দিয়ে দিয়েছি সকালের খাবারটা। দেখতেই পাচ্ছ কিন্তু চাম কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি, কারণ বুঝতেই পারছো যে কারণে Holi। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতেই থাকো, Holi র দিন কীভাবে কী করছি, সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি চা খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে, সকালে যে টিফিনটা হবে সেটা করার জন্য। তো আজকে সকালে টিফিনে হবে চাউমিন, তো সে কারণে সমস্ত মানে সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকে যেহেতু চাউমিনটা নিরামিষই করবো, তো সে কারণে চাউমিনের মধ্যে দেবো একটুখানি সয়াবিন। তো সয়াবিনটাও এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তারপর এখানে দেখো আমি চাউমিনটা করছি, আর চাউমিনটা কিন্তু আজকে সত্যি খুব সুন্দর হয়েছে দেখতে, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, মানে খেতে তো ভালোই হবে। নিজেই রান্না করে নিজেই বলছি যে দেখ মানে খাবারটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখানে আমার চাউমিন করা হয়ে গেছে। তো তারপর মা চলে এসেছে এখানে দুপুরে রান্নাটা করার জন্য, আর আমি এদিকে একে একে সকলকে খেতে দিয়ে দিচ্ছিলাম। তো মা এখানে এখন করছে দুপুরে রান্না। তারপর আমি তারপর আমি এখানে বাবাকে আর চাম্পুকে দিয়ে দিলাম সকালের টিফিনটা। তো বাবাকে আর চাম্পুকে সকালে টিফিনটা দেওয়ার পরে মাকেও দিয়ে আর আমিও সকালে টিফিনটা করে নিলাম। আর এদিকে চাম্পু সমানে আমাকে বলে যাচ্ছে যে মা আমাকে রেডি করিয়ে দাও, আমি কখন যাব রং খেলার জন্য। তো তারপর আমি টিফিনটা করার পরে চাম্পুকে এখানে রেডি করিয়ে দিলাম। আর ও দেখো এখন কিন্তু যাচ্ছে রং খেলার জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে মানে উত্তেজিত রং খেলার জন্য, প্রচণ্ড পরিমাণে মানে খুশি। তো এখানে বাবা নিচে এসে আগে থেকেই রংটা গুলে রেডি করছিল, আর তারপর চাম্পু এলো, এসে এখন করছে বেলুন ফোলাচ্ছে। তো চলো ওরা এখন একটুখানি রং খেলুক, আমি এখন যাই ওপরে। তো ওপরে আমি এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ এখানে এসেছে মামা মামি আর আমার ননদ এসেছে আজকে। তো এদেরকে টিফিন দেওয়ার পর, আর তার মাঝে দেখো চাম্পু একটুখানি রং খেলে আমাকে দেখা দেখাতে এসেছে যে দেখো মা আমাকে কীরকম লাগছে। তো তারপর আমাদের ওপরে ফ্ল্যাটের এক বোন এসে আমাকে তো বাড়ির সকলকে একটু রং মাখিয়ে গেল, শুধু আমাকেই না। তো তারপর এখানে দেখো কতটা পরিমাণে ভূত হয়েছে দেখতে পাচ্ছ, রং খেলতে খেলতে সমানে নিচে রং খেলছে আর আমাকে ডাকছে যে মা একবার দেখো তুমি কখন আসবে, তোমাকে আমি রং মাখাবো, এই করছে। আর দেখো কীরকম ভূত হয়েছে দুজনে মিলে। একটা জামা পরিয়ে পাঠিয়েছিলাম, সে জামা পুরো ভিজিয়ে এখন সেই জামাটা চেঞ্জ করে আবার একটা জামা পরেছে। তো তারপর ওখানে ঘরে সমস্ত কাজ করে এখন চলে এসেছি ছাদে, আমরা একটুখানি রং খেলার জন্য। আর দেখতেই পাচ্ছ আসার পরে চাম্পু আর চাম্পুর বন্ধু দুজনে মিলে আমাকে রং মাখিয়ে দিয়েছে। তো তারপর এখানে বাবা, আমার ননদ, আমি, চাম আর চামের এক বন্ধু, তো আমরা সবাই মিলে এখানে একটুখানি রং খেলছিলাম। তো চামকে কোথায় রং মাখাবো বুঝতেই পারছিলাম না, অলরেডি ওর পুরো ভূত হয়েছিল। তো তারপর আমরা সবাই মিলে এখানে একটুখানি রং খেলে নিলাম। তো বেশ মজা করলাম রং এ করে। তো আমরা এই কজনই ছিলাম, যেহেতু আমি বাইরে বেরোই না খুব একটা, কারোর সঙ্গে অতটা যাই না, তো সেই কারণে। আর আমরা এই কজনই ওপরে ছাদের মধ্যে একটু রং খেললাম। তো রং খেলার পর এখন ঘরে চলে এসেছি আর স্নান হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি কতটা পরিমাণে রং খেলেছি, রং এখনও ওঠেইনি। তো যাই হোক, এখন চলে এলাম তারপরে রান্নাঘরে দুপুরের খাবারটা করার জন্য। আর আজ যেহেতু নিরামিষই, তো সেই কারণে আজকে দুপুরেতে হয়েছে লুচি। তো এখানে আমি লুচিগুলো ভাজছি আর মা তার সঙ্গে ওখানে সকলকে খেতে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্টে জানিও। হোলির দিন তোমরা কে কীভাবে কাটালে সেটাও জানিও। তো চলো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।